আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এবং স্বাগতম জানাচ্ছি নার্সিং ভর্তি প্রস্তুতির জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম Neutron Bd থেকে। সো নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার দেওয়ার পর থেকে তোমাদের কাছ থেকে আসলে সবচেয়ে বেশি যে কথাটা শোনা লাগে সেই কথাটা হচ্ছে যে ভাইয়া নার্সিং কলেজ চয়েস কিভাবে দিব, বা আমার হচ্ছে এই ভাইয়া বলতেছে এইভাবে কলেজ চয়েস দিব, ওই স্যার বলতেছে ওইভাবে দিব, আমি আসলে দিবটা কিভাবে, কোনভাবে দিলে আমার জন্য বেটার হবে। সো আজকের এই ভিডিওতে কিভাবে তুমি নার্সিং কলেজ চয়েস দিবে সেটা নিয়ে আলোচনা করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাকে হচ্ছে এমন একটা গোপন কথা বা এমন একটা সিক্রেট কথা বলবো যেই কথাটা তোমাকে কেউ বলবে না, এমন একটা গোপন কথা বা সিক্রেট কথা বলবো যেই কথাটা আসলে তোমাকে কেউ বলবে না। তো বুঝতেই পারতেছো তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। সো তোমরা দেখছো Neutron Bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। তো ভাইয়া এখানে প্রথমেই নার্সিং কলেজ চয়েসের ব্যাপারে বলতে গেলে তোমাদেরকে একটা কথা বলে ফেলি। আর যে ভাইয়ারা বা যে স্যারেরা তোমাদেরকে বলে যে অনেকে হচ্ছে এরকম কথা বলে যে তোমরা হচ্ছে যারা নার্সিং এ চান্স পেতে চাও তোমরা কি করবা, তোমরা প্রথমেই হচ্ছে খারাপ খারাপ যে কলেজ আছে, I mean নিচের দিকের যে কলেজ, ভালো খারাপ বলতে আমি এখানে কোনো কলেজকে ছোট করতেছি না, দেখো সরকারি সব কলেজই সমান, তাই না? কিন্তু এখানেও ভাইয়া ব্যাপার আছে। তুমি মনে করো যে ঢাকা নার্সিং কলেজে যদি পড়াশোনা করো, তুমি যদি ময়মনসিংহ নার্সিং কলেজে পড়াশোনা করো, তুমি যদি সিলেট নার্সিং কলেজে পড়াশোনা করো, তাহলে তুমি যেই ধরনের ফেসিলিটি পাবা একটা নতুন কলেজে পড়াশোনা করলে কিন্তু ওই ধরনের ফেসিলিটি পাবা না, তাই না? সো ওই প্রথম দিককার যে কলেজগুলো আছে ওরা নিষেধ করে যে ঢাকার মধ্যে কোনো কলেজকে তুমি ফার্স্ট চয়েসে রাখবা না, ভালো ভালো কলেজকে তুমি ফার্স্ট চয়েসে রাখবা না, তুমি হচ্ছে শেষের দিককার কলেজকে ফার্স্ট চয়েস গুলোতে রাখবা। যারা এই কথা বলেন তাদেরকে আমি শুধুমাত্র একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে এদের আসলে নার্সিং সম্পর্কে কোনো ধারণাই নেই। মানে I mean এই যে জিনিসগুলা, এই যে কলেজ চয়েস কিভাবে দেওয়া লাগবে বা কি, এগুলা সম্পর্কে কোনো ধারণাই নেই এদের। এটা হচ্ছে একটা যে এদের কোনো ধারণা নেই। ওর হচ্ছে কি তোমার এরা হচ্ছে ধান্দাবাজ। ধান্দাবাজ বলতে কি, ধান্দাবাজ বলতে এরা হচ্ছে তোমার অ্যাপ্লাই করে প্রতি বছরই, তারা হচ্ছে অ্যাপ্লাই করে স্টুডেন্টদের, তাই সে স্টুডেন্টদের বলবে যে কলেজ চয়েসে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, তোমরা আমার কাছে অ্যাপ্লাই করো, আমি হচ্ছে তোমাদেরকে সবকিছু বুঝাই দেবো, আমি সুন্দর মতো করে করে দেবো, তুমি যেটা তার কাছে অ্যাপ্লাই করো, এই জন্য সে হচ্ছে এই ধান্দাগুলো করে, বুঝতে পারছো? তো তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, আশা করি তোমরা বুদ্ধিমান, সো তোমরা জিনিসগুলোকে বুঝবা। আমি তোমাদেরকে বুঝাই বলি। দেখো ভাইয়া, আগে একটা ব্যাপার ছিল, আগে হচ্ছে গিয়ে তোমার জেলা কোটা ছিল, তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে কলেজ চয়েসের যে জিনিসগুলো, এগুলো কিন্তু আগে অনেক কিছুই ভেরি করতো। এগুলাতে কলেজ চয়েসের উপর অনেক চান্স, অনেকে কম মার্ক পেয়ে চান্স পেয়ে যেত, অনেকে বেশি মার্ক পেয়েও চান্স পাইতো না কলেজ চয়েসের কারণে, কারণ আগে 10টা কলেজ চয়েস দেওয়া যেত। কিন্তু গত বছর থেকে সেটা সম্পূর্ণ ভুল, সেটাও চলে গেছে ভাই। এখন কলেজ চয়েসের উপর ওইভাবে ডিপেন্ড করে না, বাট তোমার কাজ হচ্ছে তোমাকে সবগুলো কলেজ চয়েস দিতে হবে। তুমি যদি এখন এসে বলো যে একজন মনে করো সবগুলো কলেজ চয়েস দিছে, একজন মনে করো সব চয়েস দিছে, আর তুমি মনে করো দিছে হচ্ছে গিয়ে তোমার কয়টা, 10টা চয়েস। এখন এসে আমাকে বলতেছো ভাইয়া সে হচ্ছে 75 মার্ক পেয়ে চান্স পেয়ে গেছে, আমি হচ্ছে 80 পেয়ে চান্স পাইনি, আমি 80 পেয়ে চান্স পাইনি। এখন যদি এসে আমাকে এটা বলো তাহলে হবে?
সে 75 পেয়ে চান্স পাচ্ছে, কারণ সে সবগুলা কলেজ চয়েস দিছে। তার প্রথম 10টাতে হয় না, এর পরের গুলাতে হয়েছে। তুমি যদি এখন সবগুলা কলেজ চয়েস দাও, তোমার মেরিট স্কোর যদি কত হয় ভাইয়া, তুমি মনে করো যে 75 পেয়েছো, তোমার মেরিট পজিশন মনে করো 1500, মনে করো 1600, ঠিক আছে, 1600 এই বিএসসিতে, তাহলে তোমার হচ্ছে শেষের একটা কলেজে হবে, শেষের দিককার একটা কলেজে হবে, তাই না? তুমি পরে মাইগ্রেশন করে আবার উপরের দিককার একটাতে চলে গেল, মাইগ্রেশন করে ইজিলি যাওয়া যায়, এখানে খুব একটা বেশি ঝামেলা হয় না। তাহলে যে জিনিসটা আমি বলতে চাইছিলাম যে ভাই কলেজ চয়েসের কথা হচ্ছে একটাই, তোমাকে সবগুলো কলেজ চয়েস দিতে হবে এবং সুবিধা অনুযায়ী তুমি দিবা। তোমার যদি ঢাকাতে প্রথমে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে তুমি প্রথমে ঢাকা থেকে শুরু করো, অথবা তোমার জেলা মনে করো ময়মনসিংহ, তুমি ময়মনসিংহ হচ্ছে ফার্স্টে দিতে চাচ্ছ, দাও, that's it, কোনো সমস্যা নেই। এগুলো যারা বলে এরা কোনো ধারণাই নেই। তোমার নার্সিংটাকে আমি সবসময় যেটা বলি যে নার্সিংটা হয়ে গেছে তোমার এই যে Nursing admission প্রিপারেশনের যে কোচিংগুলো বা এই যে জায়গাটা, এটা হয়ে গেছে অনেকটা গরিবের বউয়ের মতো। গরিবের বউ হচ্ছে সবার ভাবি, সবাই হচ্ছে তাকে ইজিলি ইয়ে করে। তো এইরকম হচ্ছে নার্সিংটা, যে সবাই এইসব মানে ধৈর্য বলতেছে, এই এখানে কে হচ্ছে কি তোমার নার্স, কে হচ্ছে কি তোমার ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, সবার হচ্ছে ইয়ে। বাট অনেকে আছে এর কোনো ধারণাই নেই, নার্সিং সম্পর্কে কোনো ধারণাই নেই, কিন্তু তোমাকে এসে পরামর্শ দিতেছে। তো সাবধান সাবধান, জিনিসগুলোকে একটু জানো। যেমন আমি হচ্ছে বিগত 4 বছর ধরে, 4 থেকে 4-এর অধিক, প্রায় 5 বছর ধরে হচ্ছে এই সেক্টরে আছি, এই জিনিসগুলো নিয়েই কাজ করতেছি। তো আমি তোমাকে যে ইনফরমেশনগুলো দিতে পারবো, আশা করি এই যে যারা মানুষটা নতুন নতুন আসতেছে এটা সেটা, এরা এই ইনফরমেশন তোমাকে দিতে পারবে, বুঝতে পারছো? যদিও শুনতে জিনিসটা খারাপ লাগবে, বাট এটা হচ্ছে রিয়েলিটি। সো এখনই যে সিদ্ধান্ত নিবা সেটা অবশ্যই বুঝে শুনে, এবং অ্যাপ্লাই এর ক্ষেত্রে যে কথাটা বলবো ভাইয়া, যে অ্যাপ্লাই অবশ্যই বুঝে শুনে করবা, ঠিক আছে? অ্যাপ্লাই কি করে করবা ভাইয়া? বুঝে শুনে করবা, বুঝে শুনে অ্যাপ্লাই করবা। তোমাকে প্রথম কথা হচ্ছে সবগুলা কলেজ চয়েস দিতে হবে। প্রথম কথা কি ভাইয়া? সবগুলা কলেজ চয়েস দিতে হবে, ঠিক আছে? এবং অবশ্যই এখানে ভুল করবা না। প্রতি বছর আমি কিছু স্টুডেন্ট পাই যারা দেখা যায় এই যে অ্যাপ্লাই এর সময় মনে করে একটা দোকানে অ্যাপ্লাই করছে, তার অ্যাপ্লাইটা ভালো করে হয় নাই, তার অ্যাপ্লাইটা হয় নাই। যেমন গত বছর একটা স্টুডেন্ট তার অ্যাপ্লাই হয়ই নাই, ঠিক আছে, অ্যাপ্লাই হয় নাই, পরের বছর হচ্ছে এই জন্য আবার পরীক্ষা দেওয়া লাগতেছে। এখন একটা বছর নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই ছোটখাটো একটা সমস্যার কারণে, ঠিক আছে? সো তোমরা যারা নিজেরা পারো, আমি হচ্ছে এখানে ভিডিও দিয়ে দিব আমাদের চ্যানেলে, অ্যাপ্লাই কিভাবে করা লাগবে সেটা নিয়ে আমি ভিডিও দিয়ে দিব, তোমরা হচ্ছে সেই ভিডিওটা দেখে নিবা, মোটামুটি একটু ধারণা পেয়ে যাবা। এবং অনেকের হচ্ছে সেন্টার কোড নিয়ে ঝামেলা, যে সেন্টার কিভাবে কিরকম কি সেন্টার, কোন সেন্টারে পরীক্ষা দিলে ভালো হবে। সো এগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু নেই, আমি আরেকটা ভিডিও তোমাকে দিয়ে দিব, ওইটা থেকে ডিটেলস আলোচনা তুমি শুনে নিবা, তাহলে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। নার্সিং ভর্তি প্রস্তুতি রিলেটেড তোমার যখনই যেটা সমস্যা হবে তুমি ভাইয়াকে নক করতে পারো, অথবা এই চ্যানেলে সব ভিডিও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, বুঝছো? তো এগুলা নিয়ে তোমরা একদমই প্যারা খাবে না। আর এই যে অযথা যে মানুষজন আছে এদের কথাবার্তা শুনেও কোনো লাভ নেই। আর যে সিক্রেটটা বলতে চাইছিলাম ভাইয়া, এটাই হচ্ছে সেই সিক্রেট, অলরেডি আমি কিন্তু বলে দিছি, বুঝছো? অলরেডি কিন্তু আমি বলে দিছি, তুমি যদি খেয়াল করো তাহলে করছো, তাহলে আর না করলে নাই, বুঝছো? জিনিসটা হচ্ছে আচ্ছা, যে সিক্রেটটা বলতে চাইছিলাম সেটা অলরেডি আমি বলে দিছি। সেটা হচ্ছে গিয়ে তোমার এই যে কলেজ চয়েসের ব্যাপার, আয়সা বলবে যে তোমার শেষের দিকের কলেজ দিতে হবে, প্রথম দিকে এগুলো দেওয়া যাবে না। এটা হচ্ছে শুধুমাত্র যাতে তুমি তার কাছে অ্যাপ্লাই করো, ঠিক আছে, তার কাছে টাকা দিয়ে করো। আর তোমরা চাইলে, আমারও অবশ্য এত সময় নাই, বাট তাও তোমরা যারা হচ্ছে খুব বেশি নিজেরা করতে পারবে না এরকম মনে হয়, কারণ দোকানে করলেও ঝামেলা, আবার এইসব দালাল দিয়ে করলেও ঝামেলা। সো দালাল দিয়ে করলে ঝামেলা কি, এদের কাছে যখন তোমার নাম্বারটা চলে গেল তখন ভর্তি পরীক্ষার পরে দেখা যাবে বারবার হচ্ছে কল আসতেছে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তির জন্য, হ্যান ত্যান, বুঝছো? তো তোমরা যারা আমার স্টুডেন্ট আছো আমাকে একটু নোট দিতে পারো ভাইয়ার এই নাম্বার 01790363749, এই নাম্বার হচ্ছে আমাকে একটু হোয়াটসঅ্যাপে নোট দিবা, তাহলে হচ্ছে আমার যদি সময় থাকে, আমি যদি ফ্রি থাকি তাহলে ইনশাল্লাহ তোমার অ্যাপ্লাইটা আমি করে দিব, ঠিক আছে? যারা আমার স্টুডেন্ট আছো, তোমরা যারা নিয়মিত ক্লাস দেখো বা ভিডিও দেখো, তোমরা একটু নক করতে পারো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, যদি ফ্রি থাকি আমি অ্যাপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এবং কলেজে এখানে এই যে কলেজ চয়েসের ব্যাপারে, যেমন কলেজগুলো কয়টা আছে, যেমন মনে করো Bsc nursing এ তোমার হচ্ছে প্রায় 23টা কলেজ আছে, এখন হচ্ছে 3টা কলেজ নতুন বাড়ছে। তো এই 23টা কলেজে মোট সিট আছে হচ্ছে 1600, গত বছর যেটা ছিল 1505। তো এই যে 1600 সিট আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে 23টা কলেজ, ঠিক আছে? এখন তুমি কেউ কেউ এসে বলবে যে প্রথমে তুমি 23 নাম্বারে দিবা, আরে ভাই 23 নাম্বারে দিলে যে তার কি পরিমাণ ক্ষতি হইতেছে এটা সে জানেই না। তোমার হচ্ছে 23 নাম্বারে দিলে তোমার চান্স হয়ে গেল 23-এ এই ফরিদপুরে, তুমি কিন্তু ফরিদপুর থেকে পরে আর ঢাকা নার্সিং কলেজে যাইতে পারবে না। কিন্তু তোমার যদি ঢাকা নার্সিং কলেজে হয়ে যায় তুমি ইজিলি, তোমার যদি ডিএনসিতে হয়ে যায় তোমার যেটাতে খুশি সেইটাতে যাইতে পারো, ইজিলি যাইতে পারো, বুঝছো? তো এই জিনিসগুলো সম্পর্কে তোমরা বুঝবা, নিজে জানে বুঝে তারপরে হচ্ছে গিয়ে তোমার একটা সিদ্ধান্ত নিবা। আর অনেকেই হচ্ছে তোমাদের এখনো প্রিপারেশন শতভাগ সম্পূর্ণ হয় না ভাই, তোমার যদি এখনো শতভাগ প্রস্তুতি নিশ্চিত না হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার উচিত নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের অনলাইন প্ল্যাটফর্ম নিউট্রন বিডিতে ভর্তি হওয়া, বুঝছো? নিউট্রন বিডিতে ভর্তি হওয়া তোমার অবশ্যই উচিত যদি তোমার প্রিপারেশন এখনো ভালো মতো হয় নাই, 100% না হয়ে থাকে। অনেকে বিভিন্ন কোচিং এ ভর্তি হয়েছে বিভিন্ন কিছু, বাট তাও প্রিপারেশন 100% হয় নাই। বাট সেক্ষেত্রে তোমরা আমাদের নিউট্রন বিডিতে ভর্তি হলে যেটা হয়েছে যে আমাদের লাস্ট টাইম যে কোর্সটা আছে এখানে শিওর সাকসেস যে কোর্সটা, আমাদের শিওর সাকসেস কোর্স, আচ্ছা আমাদের শিওর সাকসেস কোর্সে তুমি হচ্ছে এনরোল করলেই একদম সাজেশন ক্লাস পাবা 90টার অধিক, একদম অল্প টাকায় কিন্তু কোর্সটা, মাত্র অল্প টাকায় 120টার অধিক কিন্তু তুমি পরীক্ষা পাচ্ছ, যেখানে monthly model test, daily model test এবং হচ্ছে কি তোমার 120টার অধিক ফাইনাল মডেল টেস্ট সহ। তোমার এক কথায় তোমরা যারা এক্সাম বেচে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য হচ্ছে আমি বলবো যে বেস্ট হইতে পারে এই কোর্সটা। যদিও আমাদের এক্সাম বেচ আছে, বাট এই কোর্সটা বেস্ট হইতে পারে, কারণ এক্সাম বেচের ফি এর জায়গায় তুমি একটা এক্সাম কোর্স করতে চাইলেও তোমার ফি দেওয়া লাগবে 500 টাকা। তো ওইরকম একটা ফিতে কোনো কোনো জায়গায় 1000 টাকা, তো ওইরকম একটা ফি দিয়ে তুমি সবকিছুই কভার করে ফেলতে পারবো আমাদের সাথে, বুঝছো?
তারপরে হচ্ছে ক্লাস পরীক্ষার পাশাপাশি আমাদের special lecture sheet suggestion, special lecture sheet suggestion বই, মানে এক কথায় আমাদের স্পেশাল লেকচার শিট সাজেশন বই সব কিছু তুমি পেয়ে যাবা। শিট, সাজেশন বই, রিভিশন শিট সব কিছু তুমি পেয়ে যাবা, বুঝছো ভাইয়া? এক কথায় তোমার 100% প্রিপারেশন নিশ্চিতের জন্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আমাদের পক্ষ থেকে প্রদান করা হবে। হ্যাঁ, এবং তুমি যদি ভর্তি পরীক্ষা দিয়ে আসার পরে তোমার মনে হয় যে আমি আসলে এখানে ভর্তি হওয়ার পর স্যাটিসফাইড না, ঠিক আছে, আমি এখানে ভর্তি হওয়ার পর স্যাটিসফাইড না, বা আমার হচ্ছে পরীক্ষায় প্রশ্ন কমন আসে নাই, তাহলে তুমি তোমার পুরো টাকা ব্যাক নিতে পারবে, ঠিক আছে? আমি ভাইয়ার নাম্বারটা একটু লিখে দিচ্ছি, 01790363749, এইটা হচ্ছে আমার নাম্বার। হোয়াটসঅ্যাপ আছে, তুমি হোয়াটসঅ্যাপে ভাইয়াকে নক করতে পারো, হোয়াটসঅ্যাপে ভাইয়াকে নক করতে পারো, এই যে নাম্বারটা তুমি হোয়াটসঅ্যাপে নক করতে পারো অথবা কল দিতে পারো, ঠিক আছে? তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, আমার অবশ্যই মনে হয় যে তোমার শেষ সময় এই কোর্সে অবশ্যই ভর্তি হওয়া উচিত। এই কোর্সে ভর্তি না হয়ে তোমার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা একটা অনুচিত কাজ হয়ে যাবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে, এবং যাদের আমাদের এখনো নিউট্রন বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয় নাই, এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।